চলে এলাম তোমাদের সাথে আরও একটা alpona art নিয়ে। হ্যাঁ, তো আমি এটা পেপারেই করলাম, এখন মানে প্র্যাকটিস করছি বলতে গেলে চলে। তো যাই হোক, আমি তোমাদের সাথে এটা শেয়ার করছি। তো এখানে আমি সবুজ কালার ফেব্রিক কালার নিয়ে নিয়েছি, আর এই তুলি দিয়ে আমি art টা করছি। তো পুরোটাতে এই তুলিটা ইউজ করব না। তো এটা না ঠিক আমার হাতে সেট হচ্ছে না, মানে এই ফার্স্ট করছি তো তাই জন্য প্রবলেম হচ্ছে একটু, তাই জন্য আমি সেটাও ইউজ করেছিলাম সেই যে সরু তুলিটা। তো যাই হোক, এই alpona art টা আমি করলাম। পুরোটা তোমরা অবশ্যই, তোমাদেরকে রিকোয়েস্ট করবো তোমরা পুরোটা দেখো এবং তারপরে কমেন্ট করে জানিও যে তোমাদের কেমন লেগেছে। আর অবশ্যই কিন্তু ছোট্ট করে লাইক করে দিও। আর আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি, তাই জন্যই তো তোমাদের সাথে vlog টা শেয়ার করছি, মানে ছোট্ট minivlog alpona র। তো সেটাই আমি শেয়ার করছি। দেখতেই পেলে যে তোমরা আমি তুলিটা চেঞ্জ করে নিলাম, সেটাতে না খুব একটা ঠিকঠাক হচ্ছিল না। তো আমি এটা খুব হালকার উপর দিয়ে, মানে যেরকম শর্টস ভিডিও হয় আর কি, মানে একটু একটু করে কেটে কেটে তোমাদের সাথে শেয়ার করে দিলাম। তো তোমরা পুরোটা দেখো এবং হ্যাঁ শেষ জানিও যে তোমাদের কেমন লেগেছে। তো এই যে হলো আমার ফাইনাল alpona র ডিজাইন। তো art টা আমার কমপ্লিট হয়ে গেছে, এবারে এটা হচ্ছে ফাইনাল লুক। তো চলো দেখেই নিলে তোমরা। ভালো লাগলে লাইক করে দিও এবং কমেন্ট করে জানিও কেমন লেগেছে। আর আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো, আর ইনস্টাগ্রাম থেকে যারা দেখছো আমার আইডিটা ফলো করে রেখো। তো চলো টাটা বাই, দেখা হবে নেক্সট art vlog নিয়ে।